নেপালের কাঠমান্ডু শহরে সেই ঐতিহ্যবাহী স্বয়ম্ভুনাথ স্তূপ, যা মানকি টেম্পল নামে পরিচিত। এটি বানরের উপস্থিতির কারণে মানকি টেম্পল নামকরণ করা হয়েছে। পাহাড়ের উপরে অবস্থিত এই মন্দিরে উঠতে কতগুলো সিঁড়ি বা ধাপ অতিক্রমণ করতে হয়, আসুন জেনে নেই। পাহাড়ের উপরে অবস্থিত এই মন্দিরে উঠতে আপনাকে 365টা সিঁড়ি বা ধাপ অতিক্রমণ করতে হবে। আসুন সিঁড়িগুলো অতিক্রমণ করে যাই, দেখি পারি কিনা।
নেপালের মানুষগুলোর মতো নেপালের বানরগুলো খুবই ভদ্র।
আপনারা কিন্তু সিঁড়িগুলো গুনবেন।
আর আমাদের কলাগাছির বানরগুলো মানুষ দেখলে টানাটানি শুরু করে দেয়।
আমি যেহেতু উঠতেছি, আমি কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে, গুনতে পারি নাই, আপনারা কিন্তু গুনবেন। ওই যে প্রায় কাছাকাছি চলে আসছি, ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য আমি একটু কেটে কেটে নিয়েছি, আমার মতো যেন আপনারা ক্লান্ত না হয়ে যান এজন্য।
রে কষ্ট হচ্ছে, আর উঠতে পারতেছি না।
ফাইনালি আমরা পাহাড়ের উপরে সেই মন্দিরের সামনে চলে আসছি। আসুন একটু দেখে নেই।
সামনের ভিউগুলো দেখেন, জাস্ট ও পাহাড় থেকে নিচের দৃশ্যগুলো। কেউ এখানে এসে রেস্ট নিচ্ছে, বসার জায়গা আছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। এই যে দেখেন পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্য।
নেপালের সর্বোচ্চ চূড়ায় চলে আসছি।
প্রচুর রৌদ্র ছিল, আমি জাস্ট তাকাতেই পারতেছিলাম না উপরের দিকে, এত রৌদ্র ছিল। নেপালের কাঠমান্ডু উপত্যকায় এই মন্দিরে রয়েছে বিশাল এক স্তূপ। এই যে দেখতে পাচ্ছেন, এটা সেই বিশাল স্তূপ এবং এর ভিতরে বিভিন্ন প্যাডো। আসুন দেখে নিই এই প্যাডোগুলো। আর আছে মূর্তি এবং মন্দির।
Ich habe so gesagt, diese Form, also das geht viele haben da alte Form noch, aber wann das angefangen ist, das man weiß. Nach der Geschichte so lange hier, Kathmandu war gar kein Tal gewesen, sondern ein großer See gewesen. In der Mitte da war eine Farm.
আপনারা যার কথা শুনতে পাচ্ছেন ইনি একজন দোভাষী,
Aber das kann wahr sein, das kann nur Geschichte sein, sowieso war so, ne? Da also Legende so geschrieben. Dann in der Zeit, da kam unter der Weisheit, er wollte in Indien gehen. Er kommt aus Norden, er wollte in Indien gehen, aber Indien, da habe ich schon gesagt, was Indien bedeutet. Ne? Dann also, wenn er also unterwegs schöne Blume gesehen hat, hat er gedacht, das kann keine normale Blume, sondern eine besondere Blume. Dann er hat gedacht, ich muss mal diese Bauten auf dem Stehen muss es gut passen. Aber das zu bauen, das kostet eine Menge Geld zur Zeit. Ne?
উনি একজন ইতালিয়ান দোভাষী।
Jetzt machen wir eine kurze Pause. Wie lange möchten Sie haben?
এখানে শুধু মন্দিরের ঘন্টা শুনতে পাবেন,
11, 11. Gute Zeit, ne? 11 und 11. Ja, soll ich 11:30 sagen? 11:30, dann genug da.
অনেক সাউন্ড আশেপাশে।
Da drüben dieser lange Stuhl, da du auch kann man hochkommen. Aber
যদিও আমি সাউন্ডগুলো রিমুভ করি নাই আপনাদের শোনানোর জন্য, জাস্ট এখানে গেলে কি পরিমাণে যে সাউন্ড হয় আপনারা জাস্ট না শুনলে বুঝতেই পারবেন না, এত পরিমাণে সাউন্ড। কারোর সাথে কথা বলতে গেলে আপনি পাশে যেয়ে কথা বলতে হবে, না হয় খুব জোরে জোরে কথা বলতে হবে, না হলে আপনি বুঝতেই পারবেন না, এত সাউন্ড আশেপাশে।
আমি একা একা ঘুরতেছি।
মা তোমার সুরকের সামনে।
এর ভিতরে মন্দির এবং মূর্তি আর বানর দেখতে পাবেন, তাছাড়া দেখার মতো তেমন কিছু নেই। তবে হ্যাঁ, অবশ্যই বিদেশিদের আনাগোনা দেখতে পাবেন, তবে বাঙালিদের কাউকে পাবেন না।